ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, যেই ভয়ের কারণে আমি আল্লাহ তাআলার হুকুম তোমাকে মানা থেকে বিরত না রাখে এমন ভয় করো, যেই ভয় করলে আমি আল্লাহ তাআলার হুকুম তুমি পালন থেকে বিরত করতে পারো না, বিরত থাকতে পারো না। তুমি আমি আল্লাহ তাআলাকে এমন ভাবে ভয় করো যেই ভয়ে তোমাকে আল্লাহ তাআলার ভয়ে নামাজে নিয়ে আসে। আমি আল্লাহ তাআলার উপর এমন তাকওয়াবান হও যেই তাকওয়ার কারণে তোমাকে রমাদান মাসে পুরাটা ত্রিশটা রোজা রাখার তৌফিক দান করতে পারে। তুমি এমন ভয়কারী হও যেই ভয়ে তোমার অনেক সম্পদ, সম্পদ অনুযায়ী তুমি আমি আল্লাহ তাআলার রাস্তায় যাকাত দিতে পারো। তুমি এমন তাকওয়াবান হও যেই তাকওয়াবান তুমি গরিবের হক নষ্ট করবা না। আমি আল্লাহ তাআলাকে যখন সময় গালি দিবে, আমার বন্ধুকে নিয়ে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিয়ে যখন সময় ব্যঙ্গচিত্র করা হবে, তোমার ভিতরে এমন যদি ঈমান থাকে, তোমার যদি এমন ভয় আর তাকওয়া থাকে, তখন সময় তুমি ঘরে বসে থাকবা না। অতএব তোমার ভয় এমন হওয়া উচিত যেই ভয় আল্লাহর প্রতি থাকলে তুমি ক্ষেতের খাম রাখার পর রেখে আজানের সাথে সাথে তুমি মসজিদে এসে নামাজ পড়তে পারো, জামাত ধরতে পারো, এমন ভয় তোমার অন্তরে থাকার দরকার।